সো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে দু বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম এক জায়গায়। তো প্রথমে যাওয়ার আগে প্রচুর খিদা পেয়ে যেতে এখানে এই কাকার দোকানে এসে চপ মুড়ি সাঁটিয়ে দিলাম। তো ওখান থেকে কোনো রকম চপ মুড়ি সাঁটিয়ে দিয়ে আবার বেরিয়ে পড়লাম। তো প্রথমে বেরিয়ে চলে এসেছিলাম কাকটিয়াতে। কাকটিয়াতে এলাম কারণ আজকে আমাদের গন্তব্য আলিলান, কারণ আলিলান আমাদের রয়েছে বীর শহীদ মাতঙ্গিনী হাজরা দেবীর বাড়ি। তো আমরা সেই তার বাড়িতেই আজকে যাচ্ছি। তো তোমরা যদি কেউ যেতে চাও, তো যদি না রাস্তা জানো, পুরো ভিডিওটা দেখো, আমি ভিডিওর মধ্যে পুরো রাস্তার বর্ণনা দিয়ে রেখেছি। তোমরা যদি বাইকে যাও তাহলে ভিডিওটা ফলো করো, আর যদি টোটোতে যাও তাহলে বলছি শোনো, যে ফার্স্ট চলে আসবে কাকটিয়াতে। কাকটাতে এসে আলিলান যাওয়ার রাস্তায় দেখবে অনেক টোটো দাঁড়িয়ে আছে। তো ওই টোটোওয়ালাদেরকে বলবে যে আমরা যাব বীরাঙ্গনা শহীদ মাতঙ্গিনী দেবীর বাড়ি, তো ওরাই পৌঁছে দেবে। তো ফেন আমরা কাল থেকেই ঠিক করে রেখেছিলাম যে আজকে যাব ওই বীরাঙ্গনা শহীদ মাতঙ্গিনী দেবীর বাড়িতে। তো আমি তো রাস্তা জানতাম না, আমার এক বন্ধু সেই জানে। আমি জানতাম হয়তো তমলুকে বাড়ি, কিন্তু না, এটা পোপার বাড়ি রয়েছে আলিলান। তো তমলুক থানা অন্তর্গত হলেও পোপার তমলুকে বাড়ি না, হয়তো অনেকেই জানে তমলুকে বাড়ি, কিন্তু পোপার বাড়ি যে আলিলান সেটা হয়তো অনেকেই জানে। তো যাই হোক, ওখানে গিয়েই দেখা যাক কি রয়েছে। তো ওখানে শুনেছি নাকি তার পুরনো বাড়ি, সে যেটাতে বাস করতো, তো সেই বসত বাড়িটিও ওখানে রয়েছে, প্রায় 100 বছর পুরনো বাড়ি। তো এটা নাকি তার শ্বশুর বাড়ি, তার যে জন্ম বাড়ি সেটা হোগলাতে, আরও অনেকটা যেতে হবে ওখান থেকে। আর তিনি যে আন্দোলন করতে গিয়েছিলেন সেই দুষ্ট ঘৃণ্য ইংরেজদের বিরুদ্ধে, সেই জায়গাটি হলো পিছাবনিতে। আর সেই পিছাবনিটি পড়বে হলদিয়া লাইনে, হলদিয়া যেতে পড়বে। আর পিছাবনি নামকরণ হয়েছে ওনারই জন্য, কারণ উনি আন্দোলন করতে যেদিন বেরিয়ে যায় সেদিন বলেই বেরিয়েছিল যে আজকে যাই হয়ে যাক পিছু হটবনি, মানে পিছাবনি, এটাই বলে বেরিয়েছিল। তো সেই জন্যই সেই জায়গাটির নামকরণ হয়েছে পিছাবনি। তো 1942 সালে 29শে সেপ্টেম্বর সে এক বুক ভরা সাহস নিয়ে বেরিয়ে পড়েছিল সেই ব্রিটিশ ইংরেজ দুষ্ট ইংরেজদের বিরুদ্ধে প্রতিবাদ করতে। কিন্তু হায়রে, সেদিন তার ভাগ্য দেবতা আড়ালে মুচকি হেসেছে। সেদিন প্রতিবাদ করতে বেরিয়ে সেই দুষ্ট ঘৃণ্য জঘন্য ইংরেজদের হাতে বুকে গুলি খেয়ে প্রাণ হারায়। হ্যাঁ, তারপর ফ্রেন্ড আমরা তো চলে এলাম সেই স্কুল আলিলান শহীদ মাতঙ্গিনী বালিকা ভবন বিদ্যালয়ে। তো এখানে তার একটা বিরাট স্ট্যাচু রয়েছে এখানে। আর এখান থেকে ঠিক 2 মিনিট ওইদিকে, ওই 2 মিনিট হাঁটা পথেই তার বাড়ি। তারপরে এদিকটাতে দেখো, এই স্যার এপিজে আব্দুল কালামের একটা বাণী, স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে দেয়। সত্যি কি দারুণভাবে লিখেছে, মানে কি বলবো, এটা পুরো 100% সত্যি। তারপরে আমরা ওখান থেকে পুরো তার বাড়িতে পৌঁছে গেলাম। ওখান থেকে 2 মিনিট হাঁটা পথে। দেখো বন্ধু, এটাই তার বাড়ি। ওই যে টালির চালগুলো হয়ে আছে ওটাই তার পুরনো বাড়ি, 100 বছর আগে করা বাড়ি। তারপরে আমরা সঙ্গে করে ধূপ এনেছিলাম, তো শহীদের চরণে ধূপ অঞ্জলি দিয়ে আমরা তো শহীদকে একটু শ্রদ্ধা জানালাম। তো সত্যি ওনার হয়তো আমরা নখের যোগ্য হতে পারবো না কোনোদিন, তবুও চেষ্টা করে যাব ওনার শিক্ষা মাথায় নিয়ে একটু ওনার মতো যেন হতে পারি, ওনার মতো হয়ে যেন আমরা সারা জীবন চলতে পারি। সত্যি ওনাদের যে বীরত্ব, ওনাদের যে ঐতিহ্য, সত্যি আমাদের সারা জীবন যেন স্মরণ হয়ে থাকে। ওনারা যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, যেন সবসময় ভালো থাকে। সত্যি আমরা তো অনেক দেবদেবীর পুজো করে যাই, কিন্তু আমাদের কাছে প্রকৃত ভগবান হলো এরাই। কারণ ভগবান তো চাক্ষুষ এসে কিছু করে দেয় না, এনাদের মতো মহান মানুষদের দিয়ে আমাদেরকে সবসময় রক্ষা করে যায়। তারপরে তো আমরা চলে এলাম মিউজিয়ামে। তো ওই মিউজিয়ামের মধ্যে ওনার ব্যবহৃত কিছু জিনিস রয়েছে, তো সেগুলোই দেখার জন্য গেলাম। তারপরে দেখো এই কাকিমা তো আমাদেরকে সত্যি প্রচণ্ড হেল্প করেছে, প্রচণ্ড। আমরা ভাবতেও পারছিলাম না যে এখানে এসে ওনার ব্যবহৃত জিনিসগুলো দেখতে পাবো। আমরা তো ভেবেছিলাম হয়তো যাবো আর বাড়িটা দেখবো চলে আসবো।
এই শিলনোড়াটা তোমার কাকু এখানে ঘর করছেন, মাটির নিচে বেরিয়েছে।
এই কাকিমা বলছিল যে এই যে শিলনোড়াটা আছে, ওনারা যে আবার নতুন করে পুনরায় বাড়ি করেছে, সেই বাড়ির নিচে থেকে পেয়েছে।
বলে আমার বয়স কিছু নিশ্চয়ই 100 বছরের আগেকার।
তো ওনারাই ভেবেছে যে শিলনোড়াটা হয়তো ওনারই হবে, কারণ ওনার বাড়ির থেকে
আমার মনে হয় এটা বেরিয়েছে।
আচ্ছা, এই শঙ্খটা সে বাজাতো।
যেসব জিনিসগুলো পাওয়া গেছে সব এখানের মানে এই গ্লাসের মধ্যেই রাখা হয়েছে সব কিছু।
দেখুন, সত্যি কথা বলছি, শঙ্খ যে বাজাতো আগে যা শঙ্খ আছে সেটা যদি
হুম।
তেরাঙা পতাকা ওড়ে নিশান, বাতাসে বাজে বিষান, কণ্ঠে এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ।
আচ্ছা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। পতাকা ওড়ে নিশান, বাতাসে বাতাসে বাজে বিষান, এগিয়ে যাবার গান করেছি উচ্চারণ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
তো এই কাকিমা বললো যে এটা ওনার বাপের বাড়ি, আর উনি ওনার বাপের বাড়িতে সেলাইয়ের কাজ করতো। তো সেই কাজের মুহূর্ত একটা ছবি করে রাখা হয়েছে ওনার স্মৃতি হিসাবে। তারপরে পুরো দেওয়ালে কোথায় আন্দোলন করেছিল, কোথায় কোথায় গিয়েছিল, কোন পার্টিতে যোগদান করেছিল, সব কিছু এখানে দেওয়া আছে। তো এত পড়ারে মানে এত পড়ে শোনানো যাবে না, তো তোমরা যদি পড়তে চাও এগুলো ভিডিও পজ করে পড়তে পারো। তো এত পড়ে শোনাতে গেলে প্রায় 2 ঘন্টা লেগে যাবে। সত্যি খুব দারুণ করে মিউজিয়ামটাকে সাজিয়ে রেখেছে, খুব ভালো লাগলো দেখে। অনেক কিছু অভিজ্ঞতা, অনেক কিছু শিক্ষা হলো এখানে এসে, খুবই ভালো লাগলো। বীরাঙ্গনা শহীদ মাতঙ্গিনী দেবী, তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। সারা জীবন আমাদের মনের মধ্যে তোমার এই কৃতিত্ব, তোমার এই বীরত্ব সবসময় আমাদের মনের মধ্যে রয়ে গেল। তো ফ্রেন্ড, এটাই হলো আমাদের বীরাঙ্গনা শহীদ মাতঙ্গিনী হাজরা দেবীর এটাই বাড়ি। তো এই বাড়িটাতেই উনি থাকতেন। এটা প্রায় 100 বছর পুরনো বাড়ি। তো এটা প্রায় ভাঙার মতো অবস্থা। তো এই বাড়িটাতেও থাকতেন। তো এটা একটু ভালো আছে, এটাতে একটু মেরামত করে, একটু সরকার থেকেই এটা মেরামত করে ভালো করে রেখেছে বাড়িটা, কারণ পুরনো ঐতিহ্য আমাদের বীর বীরাঙ্গনা শহীদ মাতঙ্গিনী হাজরা দেবীর বাড়ি বলে কথা। তো পুরো বাড়িটা বাইরে থেকে দেখাচ্ছি। তো বাড়িটার হয়তো ভিতরে ঢুকলে ঢুকা যেত, তো ঢুকলাম না, বাড়িতে একজনকে রয়েছে। তো যাই হোক, বার থেকেই পুরোটা দেখাচ্ছি, দেখতে থাকো।
স্বর্গাদপি গরীয়সী জন্মভূমি, ভারতবাসীর মনোমন্দিরে তোমারই প্রতিমা। স্বর্গাদপি গরীয়সী জন্মভূমি মা, ভারতবাসীর মনোমন্দিরে তোমারই প্রতিমা। বুকের রক্তে দুকুল ছাপিয়ে ওঠে যদি, মন্ত্র শিখেছি চড়ুই পেতি মৃত্যুপণ। বুকের রক্তে মরা নদী দুকুল ছাপিয়ে যদি, মন্ত্র শিখেছি চড়ুই পেতি করেছি মৃত্যুপণ। বন্দে মাতরম।
তো ফ্রেন্ড, ভিডিওটা আর বড় না করে এখানেই শেষ করলাম। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিও যদি ভালো লাগে ভিডিওতে লাইক করে, এবং যারা এখনও শহীদ মাতঙ্গিনী দেবীর বাড়ি দেখেনি তাদেরকে ভিডিওটা শেয়ার করে রাখো। তো চলো আসছি, টাটা।